রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজনৈতিক উদ্দেশ্যগুলোকে আর সওয়া যাচ্ছে না। ভারতের প্রধানমন্ত্রী পর্যন্ত চরম নিন্দা করলেন, বললেন এই রোহিঙ্গাদের বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে। এবং কোথায় দাঁড়িয়ে বলছেন এই কথাটা প্রধানমন্ত্রী একেবারে সিরিয়াসলি সংসদের মধ্যে অর্থাৎ রাজ্যসভার মধ্যে গিয়ে বলছেন। আমি আজকে আপনাদের সামনে শোনাবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা দেশের একটা প্রক্রিয়াকে আটকানোর জন্য এবং শুধুমাত্র ওই বাংলাদেশিদের জন্য এতটা প্রেম তার উতলে পড়ার জন্য কিন্তু মারাত্মকভাবে সমালোচিত হতে হলো ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে, তাও আবার রাজ্যসভার অন্দরে। তাহলে কি এবার কোনো বড় পদক্ষেপের ইঙ্গিত? সুপ্রিম কোর্ট কি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় চাপ সৃষ্টি করলো আর সুপ্রিম কোর্ট চাপে মাথা নইয়ে দিল? এইরকমই কি আমাদের দেশের সুপ্রিম কোর্টের অবস্থা? আমরা বিশ্বাস করি না। যদি না হয় তাহলে আগামী সপ্তাহে, মানে এই যে সপ্তাহটা আসতে চলেছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, দুটি মারাত্মক মামলা রয়েছে। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কোর্ট করে আবারও হয়তো দেখবেন ওই কিছু অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য তিনি আবারও সুপ্রিম কোর্টে গিয়ে নাটক করার চেষ্টা করবেন। কিন্তু তারপরেই রয়েছে এই যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে বাধা দেওয়ার জন্য এই কাজটা, মাননীয় মানে এই শুনানিটা মাননীয় বিচারপতিরা কি বুঝতে পারছেন না? দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বুঝতে পারছেন, তিনি বক্তব্য রাখছেন যে পশ্চিমবঙ্গকে অন্ধকারে ডুবিয়ে দিচ্ছে একজন মুখ্যমন্ত্রীর পদে, আর এত কিছু থাকা সত্ত্বেও কি সুপ্রিম কোর্ট বুঝবেন না? আজকে আলোচনা করব, বড় পদক্ষেপ কিন্তু হতে পারে, ইঙ্গিত সেদিকেই। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। ভারতের প্রধানমন্ত্রী একটা ওই দিদি ও দিদি 2021-এর পর তারপর কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নাম নেওয়াটা পর্যন্ত ছেড়ে দিয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে এত নোংরা রাজনীতি, এই নোংরা লেভেলের রাজনীতিটা তিনি নামতে পারবেন না। সেই কারণে যতবারই আসেন শুধুমাত্র তৃণমূলের সমালোচনা তিনি করেছেন, কিন্তু না দিদির নাম নিয়েছেন, না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়েছেন। কারণ এদের নাম নিলে ওই কলতলার ঝগড়া কাকে বলে সেটা কিন্তু 2021-এ তার পরিচয় পেয়ে গিয়েছিলেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীকে 1 কোটি গালিগালাজ করা হয়েছিল একটি জনসভা থেকে। নরেন্দ্র মোদী তার বিরুদ্ধে কি কি গালিগালাজ করা হয়েছিল সেগুলো, মানে ওই রাজনৈতিক থাপ্পড়, কোমরে দড়ি বেঁধে ঘোরাবো, এছাড়াও নোংরা নোংরা গালিগালাজ দেওয়া হয়েছিল, কিন্তু সেগুলো থেকেও দিদি ও দিদিটাই বেশি মানে প্রচার পেয়ে গিয়েছিল এবং পশ্চিমবঙ্গের আমাদের মতো কিছু নির্লজ্জ মানুষ সেগুলোকে সমর্থন করে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতিয়ে দিয়েছিলেন। তো এই নির্লজ্জতার জন্য পশ্চিমবঙ্গ যে অন্ধকারের মানে গহন অন্ধকারে বিলীন হয়ে যাওয়ার জন্য যে উপক্রম, এখানে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের দোষ দিয়ে আমরা ক্ষান্ত হলে হবে না। এই আমাদের মতো কিছু কিছু অরাজনৈতিক ব্যক্তিত্বরাও রয়েছেন যারা একেবারে জানছেন বুঝছেন, তা সত্ত্বেও এই পশ্চিমবঙ্গটাকে তলানিতে নিয়ে যাচ্ছেন। আমি আপনাদের সামনে ভারতের প্রধানমন্ত্রীর বক্তব্য শোনাবো। এতটা সিরিয়াস আমি তাকে কখনো হতে শুনিনি। আমি একটু ফাস্ট করে শোনানোর চেষ্টা করছি। ভারতের প্রধানমন্ত্রী বলছেন, এতটা নোংরা, তোমরা এতটা নিচে নামতে পারো, সুপ্রিম কোর্টের ওপর চাপ সৃষ্টি করছো ওই অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য, আর এখানে আমাদের জ্ঞান দেওয়ার চেষ্টা করছো বলে একেবারে কিন্তু প্রধানমন্ত্রীকে এই ভাষায় কখনো তৃণমূলকে আমি আক্রমণ করতে আমি কখনো আর দেখিনি, মানে রাজনৈতিক মঞ্চ ছাড়া। শুনুন বক্তব্যটা।
हमारे टीएमसी के साथियों ने काफी कुछ कहा, जरा खुद को अपने गरेबां में देखें। निर्मम सरकार पतन के जितने भी पैरामीटर्स हैं, उन सब पैरामीटर्स में नए नए रिकॉर्ड बनाते जा रहे हैं और यहां उपदेश दे रहे हैं। क्या हाल करके रखा हुआ है। ऐसी निर्मम सरकार से वहां के लोगों का भविष्य अंधकार के अंदर डूब रहा है, लेकिन इनको कोई परवाह नहीं है। सत्ता सुख के सिवाय कोई आकांक्षा नहीं और वे यहां उपदेश देते हैं। घुसपैठ, दुनिया का समृद्ध से समृद्ध देश भी अपने यहां गैर कानूनी नागरिकों को बाहर निकाल रहा है। हमारे देश में घुसपैठियों को बचाने के लिए अदालतों को तक पर प्रेशर पैदा किया जा रहा है। मेरे देश का नौजवान कैसे ऐसे लोगों को माफ करेगा जो घुसपैठियों की वकालत करने के लिए ताकत लगा रहे हैं? और घुसपैठिए मेरे देश के नौजवानों के हक छीन रहे हैं, उनकी रोजी रोटी छीन रहे हैं, आदिवासियों की जमीन छीन रहे हैं, बेटे बेटियों की जिंदगी पर खतरे पैदा हो रहे हैं। लेकिन उनके लिए महिलाओं पर अत्याचार होते रहे, होते रहे। सत्ता नीति के सिवाय कुछ करना नहीं, और वो यहां पर हमें उपदेश दे रहे हैं।
শুনলেন এই বক্তব্যটা কখন করছেন না, যখন দুটো হাই প্রোফাইল, এমনিতে একটা সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, 25% ডিএ মানে প্রায় 10,000 কোটি টাকার বোঝা, এবং তারপরেও আবার 75% অর্থাৎ সেখানেও প্রায় 30,000 কোটি টাকা, সব মিলিয়ে 40,000 কোটি টাকা তাকে ডিএ মেটাতে হবে। তারপরেও এই সমস্ত ভান্ডার খুলে বসে রয়েছে তিনি। এর মধ্যে এই দুটি মামলার যে শুনানি হতে চলেছে, আচ্ছা আমাকে আপনারা একটা বলুন তো, যে সবাই বুঝতে পারছি সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি তিনি বুঝতে পারলেন না, তিনি তো তার দীর্ঘ রাজনৈতিক কেরিয়ার, সেখানে গিয়ে তিনি বুঝতে পারলেন না, মানে পারছেন না। তিনি যদিও ইঙ্গিত দিয়েছেন, অনেক ইঙ্গিত দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চুপ করানোর কথা বলেছেন, এমনকি ফাইনালি যে রায়, মানে যে কি বলবো, রায়ের কপিটা বেরিয়েছিল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বক্তব্যের উল্লেখ পর্যন্ত নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো উল্লেখ সেখানে নেই, মানে তার কথা অফিসিয়ালি স্টেটমেন্ট হিসেবে রেকর্ড পর্যন্ত করেনি সুপ্রিম কোর্ট, প্রয়োজন বোধ করেনি। এইরকম একজন মুখ্যমন্ত্রী তিনি কেন কাদের বাঁচাতে যাচ্ছে সুপ্রিম কোর্টে, এটা কি প্রধান বিচারপতি বুঝতে পারছেন না? যদি বুঝতে পারেন তাহলে কেন মানে ওই নির্বাচন কমিশনের যারা আইনজীবীরা রয়েছেন তাদের কথায় কেন বেশি গুরুত্ব দিচ্ছেন না? আমার মনে হয় এরপরে তারা বেশি গুরুত্ব দেবেন হয়তো। আচ্ছা, এই জায়গায় আমি আপনাদের একজনের বক্তব্য শোনাবো। তার বক্তব্যের আগে আমি শুভেন্দু অধিকারী ঠিক এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বক্তব্যের প্রেক্ষিতেও তিনি একটা বক্তব্য বলেছেন, শুনুন আপনারা বক্তব্যটা শুনুন।
উনি সবসময় এই কাণ্ড কারখানাগুলো করেন এবং জাতীয় সুরক্ষার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস একটি বিপজ্জনক সরকার এবং রাজনৈতিক দল বলে আমি মনে করি। এটা আমার কথা নয়, ভারতবর্ষের 11 বছর ধরে সফলতার সঙ্গে যিনি দেশ চালাচ্ছেন, বিশ্বের অন্যতম সর্বশ্রেষ্ঠ নেতা, যিনি তিনবারের সফল মুখ্যমন্ত্রী গুজরাটে, তিনি গতকাল রাজ্যসভায় কি বলেছেন সোশ্যাল মিডিয়াতে এসেছে, আমিও পোস্ট করেছি এক্স এফবিতে, দেখুন সেখানে কি বলেছেন তিনি, যে এই নির্মম সরকার কত নিচে নামছে, আদালত পর্যন্ত চলে যাচ্ছে মরিয়া। এই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী, মূলত মুসলিম বাংলাদেশি অনুপ্রবেশকারী, এদের বাঁচানোর জন্য এই নির্মম সরকারের মরিয়া প্রয়াস, এটা দেশের পক্ষে বিপজ্জনক।
শুনলেন, তৃণমূল কংগ্রেস যে শুধুমাত্রই রাজ্যের জন্যই একটা প্রবলেম সৃষ্টি করছে এমন তো নয়, গোটা দেশের জন্য তৃণমূল কংগ্রেস একটা মারাত্মক জায়গায় আমাদের পৌঁছে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং আপনারা জানেন যে মার্চের মধ্যে যে বেড়া দেওয়ার কাজটা শেষ করতে বলা হয়েছে সেটা সম্ভবত শেষ করবেন না, সেরকম ইচ্ছা মুখ্যমন্ত্রীর আছে বলে মনে হয় না। এমনকি এই যে ডিএর 25% দিয়ে দেওয়ার রায় কিন্তু আগেই ছিল, আবারও নতুন করে দিতে বলা হলো। এত কিছুর পরেও শুধুমাত্র ছেড়ে দেওয়াই হয়। এবারেও যদি 25% মুখ্যমন্ত্রী না দেন, তারপরেও দেখবেন তার উপর কন্টেম্পট অফ কেসও হবে না, তার উপর কিছুই হবে না। তাহলে একজন যদি এত ভুল করার পরেও যদি সবকিছু ছাড় পেয়ে যায়, তাহলে তিনি ভুলটা করবেন না কেন বলুন তো? ভুল করার পরেও যদি সুপ্রিম কোর্টের তরফ থেকে কোনো রকম মানে পদ্ধতিগত আইনগত কোনো প্রবলেমের মধ্যে না পড়েন, ভুল করার পরেও যদি পশ্চিমবঙ্গের মানুষের কাছে কোনো রাজনৈতিকভাবে যদি ধাক্কা তিনি না খান, তাহলে তিনি ঠিক পথে আসার চেষ্টা করবেন কেন? আপনারা সবক শেখানোর চেষ্টা করবেন রাজনৈতিকভাবে এবারের নির্বাচনে কমপক্ষে। আমি এখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব ভালোভাবে সমালোচনা করেছেন এক ব্যক্তি, খুব পরিচিত নয় কিন্তু তিনি দেশের মন্ত্রী, এনভায়রনমেন্ট মিনিস্টার, তিনি হচ্ছেন মনজিন্দর সিং সিরসা। তিনি ministry of environment, forest and wild life minister. তিনি কিন্তু মুখ্যমন্ত্রী সম্পর্কে বলেছেন যে এই এত মানে ভারতবর্ষের কোনো কারুর বাংলাদেশ সম্পর্কে এত ভালোবাসা, এত প্রেম, এইটা কিন্তু অভূতপূর্ব, এটা অতীতে দেখা যায় না। এই ধরনেরই একটা বক্তব্য তিনি বলেছেন, আপনারা শুনুন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে কালো কোট পরে সুপ্রিম কোর্টে চলে যাওয়াটা, এটা দিল্লির বুকে যে সমস্ত রাজনৈতিক নেতারা রয়েছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন যে মানে এটা শুধু রাজনৈতিক মানে কি বলবো শুধু অপোজিশন বলে না, এইটা কিন্তু একটা দেশের জন্য কোন দিকে নিয়ে যাচ্ছেন তা নিয়ে কিন্তু একটা বেশ বড় সড়ো একটা ফ্ল্যাগ উঠে গেছে, রেড ফ্ল্যাগ কিন্তু রাজনৈতিক নেতারা তুলতে শুরু করে দিয়েছেন। তাদের তোলাতে কিছু এসে যাবে না যতক্ষণ না সুপ্রিম কোর্ট তোলে। কি বলেছেন এই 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 ভদ্রলোক মন্ত্রী, শোনাবো,
चलिए, ममता जी की अपनी एक अलग मजबूरी है, मैं उस पर यहां क्या चर्चा करूं। उनको देश से ज्यादा बांग्लादेश के साथ प्यार है, बीमारी ये है। अब अगर इस बीमारी का हल निकल आए तो सारा कुछ ठीक हो सकता है, लेकिन बांग्लादेश के साथ हमारे देश के लोगों के किसी मुख्यमंत्री का इस तरह से उनका लगाव होना, उनके मन में यह भावना रहना कि उसकी वोटों से ही मैं जीत सकती हूं, ये मुझे लगता है कहीं ना कहीं गलत है। इसीलिए वो इसका विरोध कर रही है। धन्यवाद।
শুনলেন। এরপরে আপনারা বলুন যে দেখুন, আমাদের মোটামুটি এটুকু বুঝে গিয়েছি, তৃণমূল কংগ্রেস একটা জিনিস কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে আমাদের গণতন্ত্রে একবার যদি আপনি ভোটে জিতে আসেন, এরপরে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, আপনাকে আটকানোর ক্ষমতা সুপ্রিম কোর্টেরও নেই। এইটা মোটামুটি আমরা বুঝে গিয়েছি, কি বুঝেছি না বুঝিনি বলুন আপনারা। তার কারণ এই পশ্চিমবঙ্গে আপনারা ভাবুন, এত চুরি দুর্নীতি নাকি রাজ্যের সরকার কিছু জানে না, যে মন্ত্রিসভার ক্যাবিনেটে নাকি এই সমস্ত সুপার নিউমেরারি পদের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, 26,000-এর চাকরিটা বাতিল হয়ে গেল। আমি এক প্রাক্তন বিচারপতির, হাইকোর্টের বিচারপতি যিনি এই নিয়োগ দুর্নীতির মামলা করছিলেন, তিনি বলছেন ইচ্ছাকৃতভাবে চাল আর কাকরকে ইচ্ছাকৃতভাবে মিলিয়ে দেওয়া হয়েছে যাতে আলাদা করতে না পারা যায়, এবং সেই কারণে অশুভ শক্তি জয়ী হলো। তার সত্ত্বেও আমাদের কিন্তু কোনো আদালত তাকে ধরতে পারলো না, মানে এই সরকারকে ধরে পানিশমেন্ট দিতে পারলো না এদের কাজের জন্য। তার মানে একটা জিনিস আমরা বুঝে গেছি যে দেখুন, আপনি যদি ক্ষমতা একবার যদি আপনি নির্বাচিত হয়ে চলে আসেন, তাহলে এরপরে যদি আপনি যুদ্ধও শুরু করে দেন, তাহলেও কিন্তু আপনাকে কেউ কিচ্ছু বলবে না। তার কারণ ভারত নাকি এতটা উদার গণতন্ত্রে বিশ্বাস করে। এই পরিণতির জন্য কিন্তু আমাদের যে ফল ভোগার সেটা আমরা ভুগতে পারছি। আমাদের কাছে একটাই হাতিয়ার, শুধুমাত্র গণতান্ত্রিক অধিকার ভাবে যে আমাদের সেই অধিকারটা প্রয়োগ করা। আর এই মুহূর্তে একটা বড় ঘটনা আপনারা জানেন যে বিধানসভার যে বাজেট অধিবেশন চলছে, সেখানে একটা তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সেই তুলকালাম পরিস্থিতিটা তৈরি হয়েছিল আপনারা জানেন, অগ্নিমিত্রা পল তিনি একটি এবারের দেখেছেন তো বাজেট দেখেছেন তো, 5,700 কোটি টাকা মাদ্রাসা এবং সংখ্যালঘু উন্নয়নের জন্য বরাদ্দ করা হয়েছে, 5,700 কোটি টাকা। সেখানে আমি দেখছিলাম কত IT সেক্টরের জন্য কত 200 কোটি টাকা না কত, মানে আপনি মেলাতে পারবেন না। কিন্তু দেখুন, আমি কিন্তু এর বিরোধী নই যে সংখ্যালঘু বা মুসলিমদের উন্নয়নের জন্য টাকা ঢালার আমি বিরোধী নই, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যেখানে আমি টাকা ঢাললাম সেখান থেকে আমি তাদের উন্নতি করতে পারলাম কিনা, তাদের ওই মাদ্রাসা থেকে আমি হিসাব নিতে পারলাম কিনা যে প্রত্যেক আগে এখান থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, IAS officer বেরোতো না, আমি এদের এত উন্নতি টাকা ঢালছি, শিক্ষার মানটাকে এত বাড়িয়ে দিয়েছি যে এদের এখন মাদ্রাসাগুলো থেকে doctor, engineer, IAS officer, police officer যোগ্যতার অনুভিত্তিতে বেরোচ্ছে। এইটা যদি হতো তাহলে আমি বলতাম যে ঠিক আছে, তাহলে টাকা ঢালাটা প্রয়োজন, তার কারণ এদের অনেকের মধ্যেই অশিক্ষা, মানে গ্রামের সবার মধ্যে, এটা হিন্দু মুসলমানের কথা বলছি না, তো সেইটার জন্য টাকা দেওয়াটা প্রয়োজন। কিন্তু সেই হিসাবটা না করে আমি কি পেলাম, কতজন গরিব মুসলমানদের আমি শিক্ষা শিক্ষিতর আলো দেখিয়ে তাদেরকে মেন স্ট্রিমে ফিরিয়ে আনতে পারলাম, এই হিসাবটা না দেখিয়ে শুধুমাত্র এই টাকাটা দিচ্ছি তাদের বোঝানোর জন্য যে আমি তোমাদের সাথে রয়েছি, তাহলে হিন্দুরা বুঝবেন না কেন যে এরা এই সরকার আমাদের পাশে নেই? তাহলে কেন বুঝবেন না যে একটা শুধুমাত্র সংখ্যালঘু এবং মাদ্রাসা উন্নতির জন্য ৫,৭০০ কোটি টাকা ঢালতে পারে যে মুখ্যমন্ত্রী, এবং সেখানে কোনো উন্নতির হিসাব নেওয়া হয় না যে এই ঢালার পর সত্যি কতজনের উন্নতি হচ্ছে, কতজন প্রান্তিক মুসলমান এই শিক্ষার আলোটা তারা পৌঁছে নিতে পারছেন। এইখানে একটা বিরাট বাকবিতণ্ডা হয়, সেখানে ফিরহাদ হাকিম নাকি বলেন না এটা খুব অপমানকর কথা হয়েছে, এটা মারাত্মক অপমানকর কথা, মানে আরো কিছু কথা বলেছেন যেটা আমি বলতে চাইছি না। তো খুব অপমানকর কথা হয়েছে, এটা আমাদের গায়ে লেগেছে, আমাদেরও কন্ট্রিবিউশন ছিল স্বাধীনতাতে। আপনাদের স্বাধীনতাতে অবশ্যই কন্ট্রিবিউশন ছিল, সে কথা কেউ অস্বীকার করেনি, কিন্তু আপনাদের মতো মন্ত্রী, আপনি মন্ত্রী পদে বসে থেকেই তো বলেছিলেন যে তারা দুর্ভাগ্যবান যারা হিন্দু ধর্মে, যারা আপনাদের মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেননি, এই বক্তব্য তো আপনারই ছিল। তো আল্লাহ তাআলা খুশি হবে যদি অন্য ধর্ম থেকে নিয়ে আসে, এটা এই বক্তব্য তো আপনারই ছিল, আপনি তো মন্ত্রী পদে থেকে এই বক্তব্য বলেছেন। তাহলে এই বক্তব্যগুলো কি সমর্থন করব এই কারণে যে আপনাদের কমিউনিটির থেকে যেহেতু স্বাধীনতাতে প্রাণ দিয়েছিলেন, বলিদান দিয়েছিলেন, নেতাজি সুভাষচন্দ্রের প্রধান সৈনিক আপনাদের কমিউনিটি ছিলেন, সেই কারণে আপনারা এই কথাগুলো বলবেন, এটা কোনো লজিক হতে পারে? বরঞ্চ শিখুন, যাদের যে সমস্ত আবুল কালাম আজাদ, এই সমস্ত মানে প্রথিত যশা, যাদের সকাল প্রাতঃস্মরণীয়, সকালে উঠেই মুখটা মনে পড়লে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সকলের দিন ভালো যায়, যে সমস্ত লোকের কথা মনে পড়লে, তাদের মতো হওয়ার চেষ্টা করুন। আর আপনি তারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে বলে আমাদের খারিজি মাদ্রাসা থেকে পড়ানো, কোথায় গিয়ে বোম মারবো, কোন রেল লাইনে গিয়ে পাথর ছুড়বো, তাদেরকেও একেবারে সমানভাবে তাদেরকে কোনো তাদের আইনের আওতায় নিয়ে আসা যাবে না, এইটা কখনো হতে পারে না। এটা ধর্মে, এটা হিন্দু মুসলমানের ধর্মের জন্য নয়, হিন্দু মুসলমানের ধর্মের প্রসঙ্গই আসছে না। এটা হচ্ছে আপনি যদি অপরাধ করে থাকেন, আপনার ধর্মটা প্রায়োরিটি পাই না। আপনি বেলডাঙ্গার মধ্যে এই যে অশান্তির ঘটনা ঘটালেন, একজন মানুষ সুইসাইড করেছে, আপনাদের মানে ওইখান থেকে বলে দেওয়া হলো, গুজব ছড়িয়ে দেওয়া হলো যে না, ভিন রাজ্যে গিয়ে তাকে মেরে দেওয়া হয়েছে, বিজেপি রাজ্যে, বিজেপি স্টেট নয়, ঝাড়খণ্ডে গিয়ে মারা গেছে। একেবারে সরকারি সম্পত্তি ভাঙচুর থেকে জাতীয় রোড অবরোধ করে কার্যত বিচ্ছিন্ন করে রেখে দিলেন। তারপরে পুলিশের কোনো ব্যবস্থা নিল না। এনআইএ যখন আসলো, এনআইএর সঙ্গে তীব্র অসহযোগিতা শুরু করে দিলেন। তাহলে এটা কি সবটা মেনে নিতে হবে? তার কারণ আপনাদের স্বাধীনতাতেও আপনার মানে ওই কমিউনিটি থেকে অনেকের অবদান ছিল, সেই জন্য এগুলো সব মেনে নিতে হবে। কিসের জন্য তুলনা করেন? কেন তুলনা করবেন? ভালোকে ভালো বলতে শিখুন। ভালোকে হিন্দু, ভালো হিন্দু, খারাপ হিন্দু, ভালো মুসলমান, খারাপ মুসলমান, এইটা যারা করছেন এটাই তো আপনারা অন্যায় করছেন। বলুন ভালো মানুষ, খারাপ মানুষ, সেই খারাপ মানুষের মধ্যে যারা থাকবে কমিউনিটি না দেখেই তাদেরকে খারাপ মানুষ চিহ্নিত করতে হবে। বেলডাঙ্গায় যে ওই ঘটনাগুলো যারা ঘটালো তারা কি ভালো মানুষ? জাতীয় সম্পত্তি নির্বিচারে যারা ধ্বংস করলো তারা কি ভালো মানুষ? ধর্ম দেখে কি আমাদের সেই বিচার করতে হবে? এই পরিস্থিতি এখন এসে গিয়েছে এবং এদের বিরুদ্ধে একদিকে তো পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে না, এবং এদের যে এই এত টাকা বরাদ্দ, নিশ্চিতভাবে এদের ডবল টাকা বরাদ্দ করুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু হিসাবটা নেওয়া হোক। রাজ্য সরকার হিসাব নিচ্ছে কি যে এত পরিমাণ বরাদ্দের পর একটা মাদ্রাসা থেকে কত পরিমাণ ছাত্রকে আমরা মেন স্ট্রিমে, কতগুলো ছাত্রকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইএএস অফিসার তৈরি করতে পারলাম, তবেই না তার প্রান্তিক বাবা মারা যারা মাঠে এখনো যান তারা গর্বে বুক ফুলে উঠবে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে আমি লাভের লাভটা করেছি, আমার ছেলেটাকে ডাক্তার বানিয়েছে। কি বানিয়েছেন, কি বানাচ্ছেন? 5,000 কোটি টাকা খরচা করে সেই হিসাবটা নিয়েছেন? সেই হিসাবটা কি ওই পরিবারগুলোকে দিয়েছেন? এই জায়গায় মানে আপনারা এখন অনেক মুসলমানরাও তারাও অনেক সচেতন হয়েছে, আপনারা দেখবেন। আগে যেমন তারা বুঝতে পারতেন না যে তাদেরকে শুধু ভোটের বোরে হিসেবে ব্যবহার করা, এখন অনেকে তারা বুঝতে পেরেছেন। একটা বড় অংশের মানুষ বোঝেনি, কিন্তু তাও একটা অংশের মানুষ বুঝতে পেরেছে। সেই কারণে এরা অপশন খুঁজছে, সেই কারণে এরা নওশাদ সিদ্দিকী কিংবা হুমায়ুন কবির এদের দিকে যাওয়ার চেষ্টা করছে, আর তাতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাগ। তো যাই হোক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু কখনো ডাইরেক্টলি এইভাবে বলেন না, এবং তাও আবার সংসদের রাজ্যসভার মধ্যে দাঁড়িয়ে এই ধরনের বক্তব্য। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বাজেটের পর ইন্টারিম একটা বাজেটে যা যা ঘোষণা করলেন, সেটা অর্থনীতিকে একেবারে ফোপড়া করে দেওয়ার জন্য যথেষ্ট। তো আপনাদের মতামত লিখে জানান। আপনারা খুব ভালোভাবে জানেন এটাই আমাদের শেষ নির্বাচন হতে চলেছে কার্যত, মানে সুস্থভাবে বেঁচে থাকার জন্য অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার শেষ সুযোগ যদি এই সরকারকে পরিবর্তন করতে না পারেন, তাহলে দেখছেন তো ওই মানে আমাদের যেদিন রাম মন্দির উদ্বোধন হয়েছিল সেদিন মুখ্যমন্ত্রী আমন্ত্রণ পাওয়া সত্ত্বেও একজন প্রতিনিধি কিন্তু রাম মন্দির উদ্বোধনের দিন যাননি, কিন্তু এই অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত চলে গেলেন নিজে কালো গাউন পরে। এর থেকে বড় প্রমাণ আর কি কি পাবেন? রাম মন্দিরের উদ্বোধনের সময় হিন্দু ভাবাবেগকে গুরুত্ব না দিয়ে তিনি নিজের কোনো প্রতিনিধিকে পাঠাতে পারতেন যে ঠিক আছে তার বিশ্বাস নেই ঠাকুর দেবতা হতে পারে, কিন্তু তিনি কোনো প্রতিনিধিকে পাঠাতে পারতেন, সেটা তিনি পাঠাননি। কিন্তু এই অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য তিনি নিজে সুপ্রিম কোর্টে চলে গেলেন। এর থেকে আর পরিষ্কার হয় না। একেবারে পরিষ্কার দেখা সত্ত্বেও যদি আমরা চোখটা বন্ধ করে থাকি তাহলে কিন্তু আমাদের ভবিষ্যতের পরিণতিটাও বন্ধ হয়ে থাকবে না, যেটা হবার সেই পরিণতির দিকেই আমরা এগুচ্ছি, তখন আর দোষ দিয়ে কিন্তু লাভ হবে না। আপনাদের মতামত লিখে জানাবেন। এখনকার মতো এখানে।